না বাজছে।
চাচা মাছটা যাতে ধরেন, এবার ধরতে হবে। যাই হোক, মোটামুটি বড়ই আর কি।
পুষ্পুষ করে চোখ খায়।
বাহ,
ভাগনা ভাগনা।
নদীর মাছ দেখ।
এই সুপ্রিয় দর্শক, আজকে এসেছি, এটা হচ্ছে কিশোর গাড়ি, ১ নং কিশোর গাড়ি, টোকনাথদহ। যে দেখতে পাচ্ছেন নদীতে আমরা এসেছি মাছ ধরা দেখতে। বড়শিতে মাছ ধরছে। এখানে দুইটা চাচা রয়েছে, এই পাশে এক চাচা আর এই পাশে আর এক
ওটা দিকে বাসা কি তো
দুটো আসছে
চাচা রয়েছে।
কারণ
এনাদের একজনের বাড়ি হচ্ছে পলাশবাড়ি, পলাশবাড়ি থেকে এসেছে এখানে মাছ ধরার জন্য।
তোর কাছে এটা আছে।
উনি একটু আগে কিন্তু একটা বড় মাছ পাইছে, প্রায় ৩ বর মতো হবে, ১ কেজিতে একটু কম হবে। মাছটা হচ্ছে কালবাউস মাছ। আর এই চাচা এই নিয়েও একটা মাছ পাইছে, একটা হাফ কেজির মতো আর কি। একটু আগে একটা মাছ আর কি মিস্টেক করলো উনি। জায়গাটা কিন্তু এই জায়গাটা, যে জায়গাটাতে আমরা আছি মাছ ধরা দেখতেছি চাচাদের, ওনারা শ্যাওলা দিয়ে মাছ ধরতেছে আর কি। নদীর মাছ তো। এটা হচ্ছে টোকনাথদহ পলাশবাড়ি, ১ নং কিশোর গাড়ি আর কি, পলাশবাড়ি। মাছ ধরতেছে, অসাধারণ লাগছে কিন্তু। এইভাবে অনেকক্ষণ আর কি মাছ ধরা দেখলাম। মোটামুটি চাচারা যেটা বলে যে আজকে মাছ পায় নাই কেউ, কিন্তু অন্য অন্য দিন মাছ পায় ওনারা, ভালো মাছই পায়।
কোনটা দাম শুনে
যাতে ওনাদের মানে ওনারা বিক্রি করে না, ওনারা নিজেদের খাওয়ার জন্য আর কি মাছ মারতেছে, প্রায়ই মারে আর কি।
কি করে
অবসরে যদি কাজ কাম না থাকে সেক্ষেত্রে কিন্তু ওনারা কিন্তু এখানে এভাবে বড়শিতে মাছ মারে।
ওই জন্যই তো গানটা শোনাচ্ছে।
কষ্ট পাবে, দুঃখ পাবে, আর কিছু পাবে মানুষের কারো যায় আসে না।
চাচার অ্যাকশনটা দেখেন কিভাবে প্রস্তুতি নিয়ে আসে, কখন জানি মাছ
পাগল
কিছু লোক কত কি পাগল,
ধরে বড়শিতে। এই যে এটা হচ্ছে
কারো যায় আসে না, খাচ্ছে না, যাচ্ছে, গোসল করে না, দাঁত ঘষে না, চুল কাটে না, গায়ে বাপ না, এরকম কিছু মানুষের বৈচিত্র্য আছে না, গোসল করা।
দেখেন, এটা টোপ দেওয়া আছে, শ্যাওলা টোপ হিসেবে কিন্তু এখানে রয়েছে শ্যাওলা।
আর কিছুই নেই।
এ ধরছে রে, আরে আটকে সব আনছে। জুম নি, জুম কর।
বড় একটা মাছ ধরছে, দেখি বড়শিতে মাছটা যাতে আটকে।
হুম, দেখে বসতে তাই যাবে না আপনার বুঝতে পারছেন ধরছে।
আমি একটু কাছ থেকে দেখাবো আপনাদেরকে।
ও ভাই খুলে যাবা না,
চাচা মাছটা যাতে ধরেন, এবার ধরতে হবে। ও ছোট মাছ, হ্যাঁ মোটামুটি, তারপরেও দেখাচ্ছি আপনাদেরকে।
ও মাথায় ধরছে আগড়া। ও ভাই তুমি যেটা করলে সেটাই তো সত্য হলো।
চাচা উপরেই নেন একবারে। যাই হোক মোটামুটি বড়ই আর কি। বাহ,
যে সত্য বিধি
নদীর মাছ দেখ।
এই একদম টাটকা মাছ, বড় একটা আর কি। কি মাছ চাচা এটা? আখড়া, মাছের নাম হচ্ছে আখড়া। এই যে বড়শি করে মারতেছে আর কি।
বসিটা
টোপ হিসেবে যেটা দেওয়া রয়েছে আমি আপনাদেরকে দেখাই।
বসিটা ধরি পাচ্ছি।
এই যে এই বড়শিটা দিয়ে কিন্তু এখনই মাছ ধরলো চাচা। এই যে বড়শিটা দেখাচ্ছি আপনাদেরকে।
চাচা খুব খুশি।
চাচা কিন্তু এর আগেও এই যে বড়শিটা দেখাই, শ্যাওলা দিয়ে, জাস্ট শ্যাওলা।
শ্যাওলা দে, শ্যাওলা দে। আমি এখন মাছ মারবো নদীতে ভাই।
যাই হোক আজকে নদীতে আসলাম, দেখলাম যে তারা মাছ আসলেই পায়। আমি আপনাদেরকে দেখাতে সক্ষম হইলাম। মাছ মারা সার্থক। এরকম বেশ কয়েক টাইম কিন্তু মাছ পাইছে মোটামুটি, দেখলাম সবাই। আপনাদের সাথে কথা বলতে বলতে এইভাবে মাছ মারা আর কি দেখাবো আসলে এটা, এই জন্যই আমি প্রায় আধা ঘন্টা ধরে অবশ্য ট্রাই করতেছিলাম যে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে নদীতে, এটা কিন্তু নদী, নদীতে কিন্তু পানি যাচ্ছে দেখতে পাচ্ছেন। একদম পড়ন্ত বিকেলবেলা, সূর্য ডুবু ডুবু, একদম সূর্য ডুবে যায় যাওয়ার প্রান্তে।
হালকা টান আর টান নি
চাচা মাছ নিয়ে আসতেছে, এই যে বড়শিতে মাছ পাইছে আর কি, দেখাচ্ছি আপনাদেরকে। চাচা আবার তো মাছ বাড়ছিল, শ্যামলাই তো নাই। এই যে মাছগুলো দেখাচ্ছি আপনাদেরকে, জীবিত মাছ। চাচা এখনই মারলো আর কি,
বাড়ি থেকে নিয়ে এসছে ওই যে এগুলো।
দেখাচ্ছি একটু।
মাছ মারা গেছে নাকি চাচা? ও ভাই মাছ যাবি ভাই।
আমার জিন্দেগিতে
ও।
জিন্দেগিতে যাওয়ার পারে।